১৯৬৭ সালে পুরো জেরুজালেম দখলের পর থেকেই al aqsa masjid নিয়ন্ত্রণ করে আসছে ইসরায়েল। এরপর নানা বিধিনিষেধ আর শর্ত পূরণের মাধ্যমে সেখানে ইবাদতের সুযোগ পেতেন সাধারণ মুসল্লিরা। তিন সম্প্রদায়ের কাছে গুরুত্বপূর্ণ হওয়ায় প্রতি বছরই রমজান মাসে al aqsa নিয়ে উত্তেজনা তৈরি হয়। ইহুদি, খ্রিস্টান এবং ইসলামের অন্যান্য ঐতিহাসিক ও পবিত্র স্থানের কাছাকাছি টেম্পল মাউন্টের উপরে অবস্থানের কারণে al aqsa উচ্চ ভূরাজনৈতিক গুরুত্ব বহন করে এবং ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতের একটি প্রাথমিক ফ্ল্যাশ পয়েন্ট হয়েছে। তবে জেরুজালেমের এই জায়গাটিকে পবিত্র স্থান হিসাবে দাবি করে আসছে ইহুদি এবং খ্রিস্টান ধর্মাবলম্বীরাও। ইহুদিদের কাছে এটি টেম্পল মাউন্ট নামে পরিচিত। ইতিহাসবিদদের মতে বছরের পর বছর ধরে চলতে থাকা ইসরায়েল ফিলিস্তিনি দ্বন্দ্বের মূলে রয়েছে এই পবিত্র মসজিদ। ঐতিহাসিকরা বিশ্বাস করেন যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম al aqsa নির্মাণের নির্দেশ দিয়েছিলেন। ১৯৪৮ সাল থেকে al aqsa masjid প্রাঙ্গণটি জর্ডানের হাশেমাইট শাসকদের তত্ত্বাবধানে রয়েছে, যেটি জেরুজালেমের ওয়াকফের মাধ্যমে পরিচালিত হয়েছিল, যার বর্তমান সংস্করণটি পূর্ব জেরুজালেম সহ পশ্চিম তীর দখল ও দখলের পর জর্দান দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল ১৯৪৮ সালে যুদ্ধের সময়। যদিও এখানে কাকে এবং কতজনকে দাফন করা হয়েছে তার কোনো সঠিক নথি নেই। আল হারাম আশ শরীফের সমাধিস্থল হল অনেক নবী এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহেবাদের বিশ্রামস্থল। আরবি ভাষায় al আকসার দুটি অর্থ রয়েছে, যার অর্থ হচ্ছে সবচেয়ে দূর, যা মক্কা থেকে এর দূরত্বকে বোঝায়। ইসলামের পবিত্র গ্রন্থ কোরআনে এই বিষয়ে উল্লেখ করা হয়েছে এবং সর্বোচ্চ হিসাবেও মুসলিমদের কাছে এর মর্যাদার গুরুত্বের কথা তুলে ধরা হয়েছে। al aqsa মসজিদটি মসজিদুল আকসা বা বাইতুল মোকাদ্দস নামে পরিচিত মুসলিমদের কাছে। মুসলমানরা বিশ্বাস করেন নবী মোহাম্মদ মিরাজের রাতে কাবা শরীফ থেকে প্রথমে আল আকসায় এসেছিলেন এবং মেরাজে গমনের আগে এখানে সব নবীদের সঙ্গে নামাজের সময় ইমামতি করেছিলেন। এটি শুধুমাত্র একটি মসজিদ নয়, প্রকৃতপক্ষে সাইডে একাধিক মসজিদ রয়েছে, যেটিকে আমরা মসজিদ al aqsa নামে চিনি। আমরা মসজিদ আল আকসাকে মসজিদের সর্বদক্ষিণ কোণে অবস্থিত ভবন হিসেবে ভাবি। প্রকৃতপক্ষে এটি কিবলি মসজিদ, কারণ এটি কেবলার সবচেয়ে কাছে। পুরো কমপ্লেক্সটি বরকতময় মসজিদ al aqsa নামে পরিচিত। এটিকে আল হারাম আশ শরীফ হিসাবেও উল্লেখ করা হয়। এটি ইহুদিদের কাছে পবিত্র ভূমিখ্যাত টেম্পল মাউন্ট বা ঈশ্বরের ঘর। টেম্পল মাউন্টকে ঘিরে থাকা ওয়েস্টার্ন ওয়াল ইহুদিদের কাছে পৃথিবীর ভিত্তিপ্রস্তর হিসেবে স্বীকৃত। ইহুদিদের দাবি, পবিত্র এই ভূমির নিচেই রয়েছে দুটি প্রাচীন মন্দির। এখানে নিয়মিত প্রার্থনায় অংশ নেয়া লাখো ইহুদি। খ্রিস্ট ধর্মাবলম্বীদের কাছেও পবিত্রতার দিক থেকে সমান গুরুত্বপূর্ণ এই জায়গা। তাদের বিশ্বাস, এখানে ক্রুশবিদ্ধ করা হয়েছিল যিশুকে। তাই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর শহর হল Jerusalem. Dome of the Rock. জেরুজালেমের বেশ কয়েকটি উল্লেখযোগ্য ল্যান্ডমার্ক রয়েছে আল আকসায় এবং ইসলামিক যুগের প্রারম্ভিক পর্যায়ে ঐতিহাসিক স্থাপত্যের নিদর্শন সংরক্ষিত রয়েছে এই প্রাঙ্গণে। ধর্মীয় ভবন, বিভিন্ন ধরনের গম্বুজ, মিনার, স্তম্ভের ঐতিহাসিক কাঠামো ছাড়াও রয়েছে ৩০টি পানির উৎস, যার মধ্যে অজু করার জন্য ব্যবহৃত কূপও রয়েছে।
ইসলামিক স্থাপত্যের প্রাচীন নমুনা দেখা মেলে আল আকসায়। আল আকসার দেয়ালের অভ্যন্তরে রয়েছে মিম্বার এবং মামলুক ও আইয়ুবী যুগের ঐতিহাসিক বিদ্যালয়ের নিদর্শনও আছে এখানে। আরবি ভাষায় ডোম অব the রককে কুব্বাত আল সাকরা বলা হয়, যেটি ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্ব বহন করে। মক্কার আগে মুসলিমরা এই স্থানকে কিবলা হিসাবে ব্যবহার করতেন, অর্থাৎ এর দিকে ফিরেই নামাজ পড়তেন। উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের নির্দেশে ৬৯২ খ্রিস্টাব্দে তৈরি হয় অষ্টকোণ বিশিষ্ট এই স্থাপনা Dome of the Rock. হারাম আল শরীফ বা টেম্পল মাউন্টের উপর অবস্থিত সোনালী গম্বুজটি ইসলামী স্থাপত্যের অন্যতম একটি নিদর্শন। এর মধ্যখানে রয়েছে একটি পাথর যাকে কেন্দ্র করে এ স্থাপনা নির্মিত। এজন্য একে বলে কুব্বা আল সাকরা বা ডোম অব the rock, যার বাংলা ভাষায় পাথুরে গম্বুজ। ইহুদিদের বিশ্বাস এই পাথর হল ফাউন্ডেশন স্টোন, যা মহাবিশ্বের কেন্দ্রবিন্দু। আর ইসলামী বিশ্বাস অনুযায়ী ডোম অব the রকের ভেতরে রয়েছে সেই পাথর যেখানে ইসলামের নবী মোহাম্মদ মিরাজে গিয়েছিলেন। ওয়েস্টার্ন ওয়াল বা পশ্চিম তীর। পশ্চিম তীর হল জেরুজালেমের পুরনো শহর al aqsa masjid প্রাঙ্গণে চুনাপাথর নির্মিত বিস্তীর্ণ প্রাচীরের একটি অংশ, যা Islam ধর্মে বুরাক নামে পরিচিত। ইহুদি ও খ্রিস্টানদের কাছেও এই বৃহত্তর প্রাচীরের অংশ আল বুরাক নামে পরিচিত। প্রাচীরের মোট উচ্চতার চেয়েও বেশি রাস্তা স্তরের নিচে অবস্থিত। প্রাচীরটি গঠনে ওরাডিয়ান যুগ, উমাইয়া খিলাফত, ওসমানী সাম্রাজ্য এবং সাম্প্রতিক সময়ে নিদর্শন রয়েছে। হারাম আল শরীফের নিকটবর্তী হওয়ার কারণে পশ্চিম প্রাচীর ইহুদি ধর্মের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টেম্পল মাউন্টে প্রবেশের বিধিনিষেধের কারণে প্রাচীরটি হল ইহুদিদের অন্যতম পবিত্র স্থান, যেখানে ইহুদিদের পরবর্তী টেম্পল মাউন্ট প্ল্যাটফর্মের বাইরে প্রার্থনা করার অনুমতি দেওয়া হয়েছে, কারণ ইহুদিদের বিশ্বাস সবচেয়ে পবিত্র স্থান হোলি অফ হোলিসের অনুমোদিত স্থান এটির ঠিক পেছনে অবস্থিত। মূল প্রাকৃতিক এবং অনিয়মিত আকৃতির টেম্পল মাউন্টটি ধীরে ধীরে বাড়ানো হয়েছিল যাতে এটির শীর্ষে একটি চির বড় বাইতুল মোকাদ্দস কম্পাউন্ড তৈরি করা যায়। ১৭ শতকের শুরুর দিকে এই নির্দিষ্ট স্থানটিতে ইহুদিদের উপাসনা স্থান হিসেবে উল্লেখ করা হয়। ইসলামিক ধর্মবিশ্বাস মতে এটি সে স্থান যেখানে নবী মুহাম্মদ লাইলাতুল মেরাজের রাতে স্বর্গে আরোহণের সময় তার ডানাওয়ালা বোরাককে বেঁধে রেখেছিলেন। দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব প্রথম এখানে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। খলিফা আব্দুল মালিক ৬৯০ খ্রিস্টাব্দে মসজিদ পুনর্নির্মাণ ও সম্প্রসারণ করেন। মুসলমানদের জন্য মক্কা এবং মদিনার পরে মসজিদটি ইসলামের তৃতীয় পবিত্র স্থান। al aqsa প্লাজা হল দুটি পবিত্র স্থানের আবাস, ডোম অব the rock এবং al aqsa masjid. মসজিদটি অষ্টম শতাব্দীতে নির্মিত হয়েছিল। ইসলামিক সূত্র অনুসারে এখান থেকে নবী মুহাম্মদ এক রাতের জন্য স্বর্গে আরোহণ করেন। এই কমপ্লেক্সটি একটি সমাধি ক্ষেত্র, যদিও এখানে কাকে এবং কতজনকে দাফন করা হয়েছে তার কোনো সঠিক নথি নেই।
আল হারাম আর শরীফে সমাধিস্থল হল অনেক নবী এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের বিশ্রামস্থল। উদাহরণস্বরূপ উবাদা ইবনে সামির, যিনি মসজিদ আল আকসা প্রথম ইসলামিক বিচারক ছিলেন, তাকে বাব আর রাহমাহ কবরস্থানে সমাহিত করা হয়েছে। মক্কা ও মদিনার দুটি বিখ্যাত কবরস্থানের পর এটি Islam বিশ্বের তৃতীয় সর্বাধিক বিশিষ্ট কবরস্থান। তুর্কি জেঙ্গিদ রাজবংশের সদস্য ইমাদ আদ-দিন জেঙ্গিস মসজিদ আল আকসা স্থাপন করার জন্য একটি বিশেষ মিম্বার তৈরি করেছিলেন। এই মিম্বারটি শুধু সুন্দরী ছিল না, এটি একটি প্যারেক বা আটা ব্যবহার করেই তৈরি করা হয়েছিল। দুঃখের বিষয়, ইমাদ দিন বিজয় দেখার জন্য বেঁচে ছিলেন না, কিন্তু তার অভিভাবক সালাউদ্দিন তার শিক্ষকের ইচ্ছা পূরণ করেছিলেন এবং Islam এর ইতিহাসে দ্বিতীয়বারের মতো জেরুজালেম স্বাধীন করার পর মিম্বারটি স্থাপন করা হয়েছিল। জায়গাটি একসময় ডাম্পিং গ্রাউন্ড হিসেবে ব্যবহৃত হতো, যেখানে রোমানরা শহর থেকে ইহুদিদের নির্বাসিত করেছিল। তখন প্রধান রোমান বাসিন্দারা মসজিদ আল আকসা এলাকাটিকে আবর্জনা ফেলার জন্য ব্যবহার করেছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন Islam এর জন্য শহর খুলে দেন, তখন খালি হাতে আবর্জনা পরিষ্কার করেন। তিনি শরণার্থী পরিবারগুলিকে আবার জেরুজালেমে বসবাসের অধিকার দিয়ে ইহুদি জনগণের শতাব্দী প্রাচীন নির্বাসনের অবসান ঘটিয়েছিলেন। আল গাজালি সেখানে বসবাস করেছেন এবং তার সর্বশ্রেষ্ঠ কাজ লিখেছিলেন। ইসলামী ইতিহাসের অন্যতম বিখ্যাত পণ্ডিত ইমাম আবু হামিদ আল গাজালি তার জীবনের একটি সময় মসজিদ আল আকসায় কাটিয়েছিলেন, যেখানে তিনি লিখেছিলেন যা ব্যাপকভাবে তার সর্বশ্রেষ্ঠ কাজ হিসেবে বিবেচিত। এটি একসময় পুড়িয়ে ফেলা হয়েছিল। ১৯৬৯ সালে সমগ্র কিবলি মসজিদ পুড়িয়ে দেওয়া হয়। মসজিদটি তখন থেকে পুনর্নির্মাণ করা হয়েছে, কিন্তু এত দূরের অতীতের এই ঘটনাটি দেখায় যে Islam এর তৃতীয় পবিত্র স্থানটি যত্ন নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। প্রকৃতপক্ষে তিন ধর্মের তীর্থস্থান হলেও এখানে মুসলিমদের অগ্রাধিকারই সবচেয়ে বেশি লক্ষণীয়। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ধরে সময় নিয়ে আমাদের এই কন্টেন্টটি দেখার জন্য। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ অনেক কন্টেন্ট আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনার সময় থাকলে দেখে আসতে পারেন। ধন্যবাদ।